আডভান্স লাগবে না, এক পয়সাও লাগবে না।
কোনো অ্যাডভান্স করতে হবে না। এটা কিন্তু ভাইরাল ডিজাইন একটা খাট, আড়াই ইঞ্চি ফিটনেস, একদম সলিড ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স খাট, গোপন ডিসকাউন্ট।
সম্পূর্ণ আড়াই ইঞ্চি থিকনেস, পাকা আড়াই ইঞ্চি, জি একদম সলিড ভাই, অরিজিনাল আকাশমণি, ফুল বক্স খাটবে। জি মাত্র দশ হাজার, ডেলিভারিও ফ্রি, এক পয়সাও না, এর অফার।
এই ড্রেসিংয়ের মাত্র দশ হাজার, ডেলিভারিও ফ্রি, অ্যাডভান্সও নেবেন না। ফোন দিলেই কিন্তু সাইদুল ভাই দিবে গোপন ডিসকাউন্ট।
জি সূর্যমুখী খাট, জি জি
সূর্যমুখী মডেলের খাট, ঝুমকা সোফা, এটা এই সেই ভালোবাসার খাট, দুই হাজারই তো, এক সাল আবার ডাবল ব্যালকনি, একদম আপডেট ডিজাইনের ড্রেসিং টেবিল ভাই।
দুই হাজার, ডাবল ব্যালকনি, জি জি জি।
গ্যারান্টি দিবেন কত বছরের?
এটা আপনার তিরিশ চল্লিশ বছর কিছু হয় না, তারপর আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দিই।
কিছুই হবে না কিন্তু। চার পাল্লার একদম আপডেট ডিজাইনের ক্যাবিনেট, মিনিস্টার সোফা এটা।
জি কয়টা? জি জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকদিন পর চলে আসলাম টাঙ্গাইল সখীপুর জেলা তক্তারচালা বাজার তাসিন ফার্নিচার। দেখাবো কিন্তু পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ তাসিন ফার্নিচার থেকে মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে বলে, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নাকি পাইকারি দামে সব ফার্নিচার দিয়ে দিচ্ছেন ভাই, আবার নাকি ডেলিভারি ফ্রি,
একদম পাইকারি রেটে ভাই। জি, ডেলিভারি চার্জ ফ্রি এবং কি কোনো অ্যাডভান্স লাগবে না, এক পয়সাও লাগবে না, একদম টাকা পয়সা ছাড়া ফার্নিচার।
কোনো অ্যাডভান্স করতে হবে না। কি বলেন ভাই, আজকে আপনার টাকা পয়সা ছাড়া দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা, শুরু করবেন আজকে কোনটা দিয়ে ভাই?
এই যে একটা ভাইরাল মডেলের খাট দেখেন, রশি মডেলের ভাইরাল খাট, সম্পূর্ণ আড়াই ইঞ্চি থিকনেস, পাকা আড়াই ইঞ্চি, জি একদম সলিড।
ও রে দেখেন, এটা কিন্তু ভাইরাল ডিজাইন একটা খাট, আড়াই ইঞ্চি ফিটনেস, একদম সলিড ভাই। ওকে দেখেন কি কাঠ দিয়ে বানাচ্ছেন এটা ভাই?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, অরিজিনাল আকাশমণি, ফুল বক্স খাট।
অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স খাট। দাম কত রাখতেছেন এটার?
এটা মাত্র পাঁচচল্লিশ হাজার।
মাত্র পাঁচচল্লিশ,
রোজার ঈদ উপলক্ষে একটু ডিসকাউন্ট হবে, জি সম্পূর্ণ ফ্রি।
গোপন ডিসকাউন্ট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ওকে, এদিকে আমরা সোফা সেটটাকে দেখাই ভাই।
জি এটা একটা মিনিস্টার সোফা দেখেন, two two one five seat, এই পর্যন্ত এক সিট, এই যে এই এইখান থেকে একবার মাথা পর্যন্ত এক সিট,
ও রে, এটা কিন্তু মিনিস্টার সোফা সেট, পুরোটা এক সেট। এই দেখেন পুরোটাই কিন্তু এক set, two two one five সিটের সোফা সেট।
ফাইভ সিটের। জি জি এটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই? পাঁচচল্লিশ হাজার।
অবশ্যই ফোন দিলে ডিসকাউন্ট আছে ঈদের অফার।
ফোন দিলেই কিন্তু সাইদুল ভাই দিবে গোপন ডিসকাউন্ট, সাথে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি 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 জি। এই যে একটা সূর্যমুখী খাট ভাই দেখেন কত সুন্দর, একদম কালার ছাড়া, রং বানিশ ছাড়া।
আচ্ছা, এরপরে ভাই, ও ভাই খাট এটা আমার ঘরে আছে ভাই, এটা আমার ঘরে আছে, আপনার থেকে নিয়েছিলাম মনে আছে।
জি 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 সূর্যমুখী খাট, জি সেম টু সেম, জি
<laughs> এই সেই সূর্যমুখী মডেলের খাট, হেড সাইড সেম ডিজাইন করা থাকবে। এটা কিন্তু আমার পছন্দের খাট, চাইলে আপনি এটা নিতে পারেন।
জি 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 আড়াই ইঞ্চি, একদম পাকা আড়াই ইঞ্চি থিকনেস ভাই।
এবং এইটা আড়াই ইঞ্চি ফিটনেস ভাই। আচ্ছা, একদম সলিড কিন্তু থাকবে দেখেন।
এটাই তিন ইঞ্চি বলে, আমি তিন ইঞ্চি বলি না, যেটা আছে এটাই বলুন।
আচ্ছা ওকে, অনেকে কিন্তু আড়াই ইঞ্চি তিন ইঞ্চি বলে ভাই।
আড়াই ইঞ্চি একদম মাইপে আড়াই ইঞ্চি দিব আমি।
আচ্ছা, এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র পাঁচচল্লিশ, সাথে থাকবে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি জি।
আচ্ছা, এদিকে ভাই সোফা তার একটা মডেল এখানে, ঝুমকা সোফা এটা।
এটা হলো আপনার ঝুমকা সোফা। জি জি
ও রে, দাম কত রাখতেছেন এটা ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি ডেলিভারি চার্জ ফ্রি, গোপন ডিসকাউন্ট আছে।
আর ফোন দিলেই কিন্তু গোপন ডিসকাউন্ট। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
জি জি। এই যে একটা আর একটা সূর্যমুখী খাট দেখেন।
এই আর একটা সূর্যমুখী দেখেন, এটা head side leg side same design করা থাকবে একদম।
জি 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 সেম টু সেম ভাই, একদম সেম টু সেম, আড়াই ইঞ্চি মোটা।
এটা কিন্তু ভাই আড়াই ইঞ্চি মোটা খাট। আর এই খাটটা যখন আমার বাসায় নিছি ভাই, পাঁচজন ধরছিলাম খাটে, এরপর মানে অবস্থা খুবই খারাপ।
জি খুবই একদম সলিড কাঠ, এই যে পিছনে দেখেন আপনি, একদম সলিড কাঠ।
একদম সলিড দেখেন, ওকে দেখায় দেই, সলিড খাট, অনেক ভারী এটা কিন্তু ভাই, অনেক ভারী কিন্তু খাট এটা।
জি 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 এটা পাঁচচল্লিশ হাজার।
এটা দাম কত রাখতেছেন ভাই? এটাও পাঁচচল্লিশ হাজার টাকা।
জি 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 জি।
অবশ্যই ফোন করলে কিন্তু গোপন ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এদিকে ও ভাই ভালোবাসা পাইছি, এই সেই ভালোবাসার খাট, head side leg side same design দেখেন একদম কিন্তু।
এই যে একটা লাভ মডেল, জি, love model, same to same.
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও মাত্র পাঁচচল্লিশ হাজার, আড়াই ইঞ্চি ফিটনেস।
এটা মাত্র পাঁচচল্লিশ, আড়াই ইঞ্চি ফিটনেসের খাট পাচ্ছেন মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, পাঁচচল্লিশ হাজার টাকা। জি, এই যে একটা ওয়ার্ডরোব, এটা আগে ছিল বিশ হাজার, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা, এদিকে একটা ওয়ার্ডরোবটা দেখা আগে ভাই, এই দেখেন। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আমি একটু দেখাই দিই ভাই।
এই যে আপনি ভেতরের কাঠগুলো দেখেন, একদম কালার ছাড়া, একদম কালার ছাড়া র অবস্থায় রয়েছে, পিছনেও কাঠ আছে, কাঠ আর কাঠ।
ফুল, ও রে দেখেন একদম কালার ছাড়া ভাই, পিছনেও কি কাঠ দিছেন? মানে সব জায়গায় শুধু কাঠ আর কাঠ দেখেন। আচ্ছা, এইটা কত রাখতেছেন প্রাইস?
জি জি জি, এটা বাইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
এটা মাত্র বাইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, দুই হাজার, দুই হাজারই তো, ডেলিভারি ফ্রি।
ঈদ উপলক্ষে ভাই দুই হাজার ডিসকাউন্ট, দুই হাজার, ডেলিভারি ফ্রি, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
দেখেন দুই হাজারটা ডিসকাউন্ট থাকবে, কোনো অ্যাডভান্সও কিন্তু লাগবে না। আচ্ছা, এরপরে ভাই, ও এই এইটা আগে দেখাই, এটা আগে দেখাই, এটা কিন্তু আড়াই ইঞ্চি মডেল মোটা খাট থাকবে দেখেন, head side leg side same design, কলস মডেল খাট।
এই যে একটা খাট, হ্যাঁ জি, আড়াই ইঞ্চি মডেল, জি, কলস খাট, same to same, same to same.
আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই?
এটাও মাত্র পাঁচচল্লিশ হাজার, আড়াই ইঞ্চি ফিটনেস।
এটা মাত্র পাঁচচল্লিশ, আড়াই ইঞ্চি ফিটনেসের খাট এবং ডেলিভারি থাকে সম্পূর্ণ।
জি জি, ডেলিভারি ফ্রি, এই একবার ওকে, সব কমপ্লিট।
ভাই আর একটা কথা জানা আছে, এগুলো তো কালার বানিয়ে সব কিছু করে দিবেন, সব কমপ্লিট। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এই যে একটা খাট দেখেন, আপনারটাই।
এই এই যে আমার খাটটা আপনি আরেকটা নিয়েছেন ভাই, হায় হায়, এটাও কিন্তু আমি নিছি, এই ডিজাইনটা সেম, একদম সেম এই ডিজাইনটা আমি নিছি কিন্তু, এটাও ফুল বক্স।
জি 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 জি, সেম টু সেম, জি, full box, same to same.
আচ্ছা, হেড সাইড লেগসের সেম ডিজাইন।
জি,
ভাই আমি যখন বাড়িতে খাট নিছি এইটা পছন্দ করে সবাই বেশি ভাই, এইটা। এখন এটা কত রাখতেছেন বলে দেন তো ভাই?
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার, মাত্র পঁয়ত্রিশ হাজার,
মাত্র পঁয়ত্রিশ। ওকে দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চাইলে কিন্তু আপনার এই খাটটাও নিতে পারবেন সাইদুল ভাইয়ের কাছ থেকে।
সেম টু সেম। জি, এই যে একটা ওয়ার্ডরোব।
আর সেদিকে অর্ডার বেড়ে দেখা দিই ভাই, এইটাও কিন্তু চারটারও একটা পাল্লা থাকবে।
জি জি জি, মাত্র বাইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
এটা দাম কত রাখতেছেন ভাই? মাত্র বিশ হাজার। এটা সাথে থাকবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখাই ভাই, ও রে এটাও কিন্তু সেমি বক্স খাট ভাই।
এই যে ভাই ভাইরাল খাট, সূর্যমুখী সেমি বক্স খাট। জি,
আচ্ছা, এটা কিন্তু কালার বার্নিশ করা আছে, আরো কি কালার করে দিন ভাই?
একবার কম, হ্যাঁ আরো গ্লেজ করে দিব।
আরো গ্লেজ করে দিবেন।
জি জি, এটা মাত্র বাইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, দুই হাজার, ডেলিভারি চার্জও ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস ভাই? মাত্র বাইশ, দুই হাজার, ডেলিভারি ফ্রি। ওকে দেখেন এই খাটও থাকবে। আচ্ছা, দুই হাজার ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি ফ্রি ঈদ উপলক্ষে।
এটা শুধু ঈদের উপলক্ষে, ঈদ পর্যন্তই এই অফারটা চলবে, তারপর বাইশ হাজারই হবে।
ওকে, তারপরে কিন্তু আগের রেটে চলে যায় ভাই।
আগের এটি বাইশ হাজার, কম হবে না।
আচ্ছা আচ্ছা, তো এদিকে আমরা আরো কালেকশন দেখা দিই।
এই যে একটা dressing table, biscuit model.
dressing Table ভাই দেখেন ডিজাইনটা পুরো আঠারো হাজার।
জি, এটা আগে ছিল ভাই আঠারো হাজার, বিস্কুট মডেল ড্রেসিং। এই যে দেখেন, এই যে ভেতরে একদম সলিড কাঠ ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আমরা ভেতরে দেখে ভাই, একদম সলিড কাঠ এবং জায়গা কিন্তু অনেক ভাই, অনেক কিছু আপনারা রাখতে পারবেন।
হ্যাঁ অনেক।
এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা আঠারো হাজার ছিল, এখন এক হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার।
এক হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, এইখানে ভাই এক চাল, এই যে ও এক চাল আবার ডাবল ব্যালকনি, একদম আপডেট ডিজাইনের ড্রেসিং টেবিল ভাই।
এটা জি জি জি, এক চাল দুই ব্যালকনি, ডাবল ব্যালকনি। জি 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 জি, এটা মাত্র বিশ হাজার টাকা।
এটা কত রাখতেছেন প্রাইস? মাত্র বিশ হাজার এটা।
জি,
আর সেদিকে খাট আর একটা দেখা দিই ভাই, এই যে সোজা মডেলের খাট দেখেন, সেমি বক্স খাট, এটা অরিজিনাল আকাশমণি কাঠের ভাই।
হ্যাঁ, এই যে সোজা মডেল খাট। জি, সিম্পল নকশা। জি জি জি, এটা আপনার তিরিশ চল্লিশ বছর কিছু হয় না, তারপর আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে দিই।
আচ্ছা, গ্যারান্টি দিবেন কত বছরের? কিছুই হবে না কিন্তু। ওকে দেখেন দাম কত রাখতেছেন এটা ভাই?
এটা মাত্র বাইশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
ওকে, মাত্র বিশ হাজার, ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি।
জি, এই যে একটা খাট দেখেন, এটাও মাত্র বিশ হাজারই, বিশ হাজারই, হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ও রে এইটা ডিজাইনটা দেখেন, এইটাও মাত্র বিশ হাজার টাকায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম। আচ্ছা, এইদিকে ড্রেসিং টেবিল একটা দেখাই ভাই, সিঙ্গেল ব্যালকনি।
জি জি, এটা মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এই সিঙ্গেল ব্যালকনি মডেলের ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকায় ভাই, একদম পাইকারি দামে আজকে সব ফার্নিচার দেখাচ্ছি আমরা।
জি জি, এই একদম পাইকারি সেলে। এই যে একটা পনেরো হাজার।
ওকে দেখেন এইটাও মাত্র পনেরো হাজার টাকা, ডাবল ডয়ার করা দেখেন এটা।
জি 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 ভাই, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার, ডেলিভারিও ফ্রি, এক পয়সাও না।
আচ্ছা, এদিকে এইটা কত? এই ড্রেসিং টেবিল মাত্র দশ হাজার, ডেলিভারিও ফ্রি, অ্যাডভান্সও নেবেন না। হাই হাই কি বলে এই লোক দেখেন, মাত্র দশ হাজার টাকা নাকি একটা আস্ত ড্রেসিং টেবিল অরিজিনাল আকাশমণি কাঠের, আবার ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি, Delivery free.
আচ্ছা, আর কি লাগে দেখেন, ও ভাই এটা একটা আমরা দেখাই দেই, নতুন ডিজাইনের খাট কিন্তু এটা।
এই যে একটা খাট দেখেন। জি জি জি, এটা মাত্র ভাই বিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট, বাইশ হাজার ছিল, এখন বিশ হাজার, বিশ হাজার।
এটা কত রাখতেছেন প্রাইস? মাত্র বিশ হাজার। এখন বিশ হাজার টাকা কিন্তু ডেলিভারি থেকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি, এই যে এগারো গোলাপ ভাই, এগারো গোলাপ।
আচ্ছা এই যে ভাই এগারো গোলাপ ফোম কাটিং।
জি, ফোম কাটিং, এটাও মাত্র বাইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত রাখতেছেন প্রাইস? এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা এটা দেখেন।
জি জি জি, এই যে ডাইনিং টেবিল ছয় চেয়ারের, জি, উপরে টেন মিলি গ্লাস হবে।
আচ্ছা ভাই ডাইনিং টেবিল দেখা দিই আমরা একটু। এটা কিন্তু ছয় চেয়ারের রাজকীয় মডেলের ডাইনিং টেবিল, ওপরে টেন মিলি গ্লাস সহকারে থাকবে এটা।
জি জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা এইটার দাম কত রাখতেছেন ভাই? মাত্র পঁয়ত্রিশ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি জি জি,
আচ্ছা এদিকে খাট এইটা একটু দেখাই দিই আমরা। এই দেখেন এক গোলাপের রাউন্ড মডেল করা থাকবে এটা।
এই যে এক গোলাপের ফোম কাটিং খাট। জি জি জি, এটা মাত্র বাইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা, Delivery free.
এটা কত রাখতেছেন ভাই? মাত্র বাইশ হাজার টাকায়, বিশ, ডেলিভারি ফ্রি। ভাই এটা কি শোকেস?
জি, শোকেস চার পাল্লা।
চার পাল্লার, চার পাল্লার শোকেস দেখেন, এটা কিন্তু ক্যারি করার সুবিধা আছে, দুই পার্ট করা যাবে ভাই।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এইটাও ভেতরে কাঠ ভাই, আর একটু দেখাই দিই, একদম সলিড কাঠ দিয়ে কিন্তু করা থাকবে।
সম্পূর্ণ কাঠ ভাই, একদম কাঠ। জি,
এবং এইটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ।
জি,
আজকে কিন্তু সব একদম পাইকারি দামে পাবেন ভাই।
এই যে একটা দুই চাল ক্যাবিনেট ভাইরাল মডেল।
দুই চাল মডেলের সেই ভাইরাল ওয়াল ক্যাবিনেট, এইটা কত রাখতেছেন প্রাইস ভাই?
জি, এটা মাত্র আঠাশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার, মাত্র পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার,
আচ্ছা কত ভাই? তিন হাজার, আবার ডেলিভারি ফ্রি, মাত্র পঁচিশ, মাত্র পঁচিশ হাজার টাকায় ভাই একদম পাইকারি দামে পাচ্ছেন কিন্তু দুই চাল মডেল ক্যাবিনেট দেখেন।
একদম পাইকারি রেটে ভাই।
আচ্ছা আচ্ছা, এইটাও পঁচিশ হাজার টাকা।
জি, এই যে একটা পঁচিশ হাজার। জি জি জি, এই যে একটা ড্রেসিং মাত্র আঠারো হাজার, তার মধ্যে এক হাজার ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার।
ওকে দেখেন এই যে এইটা মাত্র আঠারো হাজার টাকা পাচ্ছেন ভাই, আরো এক হাজার ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা এইটা।
জি, মাত্র সতেরো হাজার।
ওকে ভাই, অনেকেই চারটা পাঁচটা একসাথে মাল কেনে, সেক্ষেত্রে কি আরেকটু ভরপুর ডিসকাউন্ট করে দেবেন নাকি?
এই যে জি জি জি, আর একটু ডিসকাউন্ট দিতে পারবো। জি জি জি
আচ্ছা, যারা একটু বেশি করে কিনবেন সেক্ষেত্রে কিন্তু আর একটু গোপন ডিসকাউন্ট থাকবে।
ভাই, অ্যাডভান্স কোনো অ্যাডভান্স লাগবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া তাসিন ফার্নিচার
ওকে দেখেন অ্যাডভান্স ছাড়াই কিন্তু সব পেয়ে যাবেন হাতে একদম ঘরে।
বাংলাদেশে এই প্রথম শুরু হয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ হবে।
তাসিন ফার্নিচার কিন্তু প্রথম শুরু করছে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার, ঠিক আছে?
তাসিন ফার্নিচার কোনো অ্যাডভান্স লাগবে না। জি জি জি, আপনার সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করি ভাই।
এই সাহস কারো নাই ভাই, এই যে অ্যাডভান্স ছাড়া ফার্নিচার দেওয়ার। আচ্ছা আচ্ছা দেখেন একদম বাড়িতে যাওয়ার পরে দেখে শুনে বুঝে টাকা দিবেন আপনারা।
জি জি জি, এটা মাত্র বিশ হাজার, বাইশ হাজার ছিল, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
ওকে, এইটা কত রাখতেছেন ভাই? অর্ডার মাত্র বিশ হাজার টাকা, এটা মাত্র বিশ হাজার টাকা দেখেন এটা ভাই।
জি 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 জি
ক্যাবিনেট দেখান না আগে ভাই, ওই যে দেখেন চার পাল্লার একদম আপডেট ডিজাইনের ক্যাবিনেট, এইটা কত রাখতেছেন ভাই?
জি, আপডেট, এটা মাত্র তিরিশ হাজার, ওটাও তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার টাকা এটা। এইটাও মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
জি জি জি, এই যে একটা আপনার ইটা মডেল, ইট মডেল বলে, বিস্কুট মডেল বলে।
এই দেখেন এটা কি মডেল ভাই? ইট মডেলের।
জি, এই যে ইট মডেল, এটা মাত্র বাইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
আচ্ছা আচ্ছা দেখেন এটা কত রাখতেছেন ভাই প্রাইস? এটা মাত্র বাইশ হাজার টাকায়, বিশ হাজার। ওকে, এদিকে আরেকটা অর্ডার দেখা দিই আমরা।
জি, পাঁচ কলি ওয়ার্ডরোব দেখেন কত সুন্দর।
এইটা ও ভাই চারটা ডোর একটা পাল্লা থাকবে, এর দাম কত রাখতেছেন?
জি জি জি, এটাও মাত্র বিশ হাজার, বাইশ হাজার ছিল, দুই হাজার ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার।
এটাও মাত্র বিশ হাজার, এক মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি, মাত্র পঁচিশ হাজার, আঠাশ হাজার ছিল, তিন হাজার ডিসকাউন্ট, মাত্র পঁচিশ হাজার।
ওকে, এই যে দুই তাল মডেল ভাই, মাত্র পঁচিশ হাজার টাকায়। এটা তো তিন হাজার ডিসকাউন্ট, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি একদম।
জি জি জি, সম্পূর্ণ ফ্রি।
ওকে দেখেন তো ভাই এটা তো একদম আপডেট, একদম দেখেন দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইনের ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
জি জি জি, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ, আবার ডেলিভারিও ফ্রি।
জি, ডেলিভারি ফ্রি।
ফোন দিলে একটু গোপন ডিসকাউন্ট করে দিন ভাই।
জি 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 জি, আপনার মিনিস্টার সোফা এটা।
আচ্ছা এদিকে সোফা একটা দেখা দিই আমরা, এটা কি মডেল ভাই? মিনিস্টার সোফা এটা।
জি জি টু টু ওয়ান ফাইভ সিটের।
আচ্ছা, এটা কিন্তু সেই ভাইরাল ফাইভ সিটের মিনিস্টার সোফা সেট।
জি, এটার দাম মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা।
তো এইটার ভাই প্রাইসটা কত টাকা রাখতেছেন? পাঁচচল্লিশ।
এটা কিছু ডিসকাউন্ট অবশ্যই হবে, ফোন দিলে ডিসকাউন্ট আছে।
ফোন ফোন দিলে গোপন ডিসকাউন্ট, ফোন দিলে কিন্তু আপনার গোপন ডিসকাউন্ট পাবেন সাইদুল ভাইয়ের থেকে। তো এদিকে আরেকটা তিন চাল মডেল ক্যাবিনেট দেখা দিই।
জি জি,
এই দেখেন তিন চাল মডেলের ওয়াল ক্যাবিনেট, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা মাত্র পাঁচচল্লিশ হাজার।
মাত্র পাঁচচল্লিশ, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এদিকে ভাই আমরা একটা আলমারি দেখাই দিই, দুই পাল্লার বিগ সাইজের আলমিরা, এটার প্রাইস কত রাখতেছেন?
জি জি, এটা মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ। এইটা সাথে আলমারি কিনলে তো ডেলিভারি ফ্রি ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা হলো টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
আচ্ছা, একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।